ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসারে কোনো মানুষকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই আমাদের কাজ দিয়ে, তাহলে দেখা যাবে যে সারাটা জীবন আমাদের কেটে গেল, অথচ সেই মানুষের মন পাওয়া গেল না। কিন্তু একইভাবে যদি আমরা এমন কাজগুলো করতে থাকি যাতে স্বয়ং ভগবানই সন্তুষ্ট হবেন, তাহলে দেখা যায় সংসারে ঠিক সময় ঠিক নিজের অস্তিত্বটা টিকে থাকে এবং নিজের মনেও সন্তুষ্টি পাওয়া যায়। আর সংসার করছি মানেই যে ভগবানকে ডাকতে পারবো না এমনটা তো নয়, সংসারে থেকেই কিন্তু ভগবানকে ডাকা যায়। স্বয়ং রামকৃষ্ণও সেটা বলেছেন, তাই না? তো যাই হোক, মালা অফিসিয়ালের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ আছি। তো সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকতেই ভালোবাসি আমি। আর এই দেখুন, আজকে মেয়ে যেহেতু একটু সময় পেয়েছে, তাই মেয়েকে দিয়েও আমি আজকে কেমন কাজ করিয়ে নিচ্ছি। আসলে না, তা নয়, মা বলল যে দেখ না ও শিখতে পারে কি না। তো দেখছি হ্যাঁ, ওকে যখন বললাম একটা কাজের দায়িত্ব দিয়ে যে তুমি একটা কাজ করো, সেটা হচ্ছে লালতে শাকটা একটু বেছে দাও, ও খুব আনন্দের সঙ্গে সেই কাজটা করতে থাকলো। সত্যি বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে ওদের যদি কোনো দায়িত্ব দেওয়া হয় ওরা খুব আনন্দ পায়। আসলে ওরা ভাবে যে আমাদেরকে ভরসা করতে পারছে, এরকম। যাই হোক, তো এই দেখুন আমাদের মা মেয়ে দুজনে মিলে শাক বাছা হয়ে গেছে, আর এখন এটাকে আমি কেটে নেব। হ্যাঁ, আমি আজকে এইটুকুই কাজ করব, কারণ আমার ওদিকে সেলাইয়ের কাজ পড়ে আছে অনেক, জানেন তো। আর এই দেখুন মা বসে গেছে সবজি কাটতে। এদিকে পটল আছে, সজনের ডাঁটা আছে, কাঁচকলা আছে, টমেটো আছে, বিভিন্ন রকমের মা সবজি কাটতে শুরু করেছে। আর রান্নাটাও আজকে মাই বসিয়ে দেবে। হ্যাঁ, অনেক সবজি কাটা হয়ে গেছে, সেগুলো তো বটির নিচে পড়ে থাকা সবজির ছাল দেখেই বুঝতে পারছেন বা খোসা দেখেই বুঝতে পারছেন। আর বাজারও এসে গেছে। তো যাই হোক, যা রান্নাবান্না হবে সেটা মা ওদিকে দেখছে, আর আমি এদিকে করলাম কি, মেয়ে চাইলো একটু ডিম সিদ্ধ খেতে, তো তাই জন্য আমি নিজের জন্য এবং মাহির জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখুন সেই ডিম সিদ্ধ হচ্ছে। আর ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেলে মাহি যাবে পড়তে, আর আমি পড়তে মানে ও বাড়িতেই পড়াশুনো করবে, আর আমি ওদিকে আমার সেলাই বসবো। তো এভাবেই সমস্ত দিনটা কেটে যায়। আর হ্যাঁ, এই দেখুন সন্ধ্যাবেলা মনে করে আমার বর কিন্তু বাড়ি ফেরার সময় কিছু না কিছু একটা খাবার জিনিস আনবেই আনবে। আর আজকে যেটা এনেছে সেটা হচ্ছে ভেজিটেবল। হ্যাঁ, সারাদিন সংসারে সবাইকে ভালোবাসার পর বরের থেকে এটা প্রাপ্তি কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিওটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।